প্রীতি জিন্তা এবং শিখর ধাওয়ানকে আপনারা আনলাকি বলতেই পারেন, কেননা তাদের বিরুদ্ধে শেষ শেষ ম্যাচে Mustafizur Rahman খেলতে নামছে। তো এখানে প্রশ্ন আসে যে Mustafizur Rahman শেষ ম্যাচে খেলবে, তাতে এমন কি? তো আপনারা সবাই জানেন Mustafizur রহমানের পাশে আছে মহেন্দ্র সিং ধোনি। এই বিষয়টা মাথায় রাখতে হবে, কারণ মহেন্দ্র সিং ধোনির আন্ডারে Mustafizur Rahman কতটা ভয়ঙ্কর এটা সবাই দেখছে। তাছাড়া বাঁহাতি ব্যাটারদের বিপক্ষে মুস্তাফিজ যে কতটা দুর্দান্ত এটা সবারই জানা। সুতরাং প্রীতি জিন্তা মুস্তাফিজকে না খেলার আবেদন করতেই পারে, কারণ মুস্তাফিজ যদি দলে থাকে তাহলে তাদের জন্য বিষয়টা খারাপের দিকেই যাবে। আর মুস্তাফিজ যদি ফর্মে ফিরে আসে তাহলে কি হইতে পারে সেটা সবাই জানে। তো বাংলাদেশের পক্ষে যখন Mustafizur Rahman খেলবে তখন হয়তো এতটা কনফিডেন্স থাকবে না, কারণ সেখানে সব কিছুই থাকবে ভিন্ন রকম, ফিল্ডিং সেট আপও ভিন্ন রকম। আর মহেন্দ্র সিং ধোনির যে মস্তিষ্ক সেটা তো আর থাকবে না, হয়তো অন্য কোনো ক্যাপ্টেন্সির আন্ডারে Mustafizur Rahman খেলবে। তো এই মুহূর্তে যেহেতু মহেন্দ্র সিং ধোনি মুস্তাফিজের পাশে আছে, সেহেতু মুস্তাফিজকে ভয় পাওয়াটাই স্বাভাবিক। তো প্রীতি জিন্তা বলতেই পারে মুস্তাফিজকে যেন শেষ ম্যাচে তাদের বিপক্ষে খেলানো না হয়, এটা তারা ভাবতেই পারে। তবে একটা কথা বলা যায় যে তারা মাঠে নামার আগে অবশ্যই Mustafizur রহমানকে নিয়ে অনেকটা পড়াশোনা করেই মাঠে নামবে, এটা আপনারা ধরেই রাখেন। তো সেই ক্ষেত্রে Mustafizur রহমানের প্রস্তুতিটাও ভালো হওয়া জরুরি, কারণ যেহেতু Mustafizur Rahman ভালো পারফরমেন্স করছে, তাকে ঠেকানোর চেষ্টা করবে সবাই, পরিকল্পনা থাকবে। তবে মহেন্দ্র সিং ধোনির পরিকল্পনার কাছে তারা কি জিততে পারবে কিনা এটা এখন দেখার বিষয়।